আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, chicken chaap, একেবারে অন্যরকম স্টাইলে বানানো। চলুন রেসিপিটা শুরু করা যাক। chicken chaap বানানোর জন্য প্রথমে আমরা চিকেন নিয়ে নিয়েছি। এখানে দেড় কিলো পরিমাণ চিকেন আছে। চিকেনের পিসগুলো এইরকম বড় সাইজের রাখবেন। চলুন এবার দেখে নিই কী কী মশলা লাগবে। দশ গ্রাম দারচিনি নিয়ে নিতে হবে, দশ গ্রাম এলাচ নিয়ে নিতে হবে, দুটো জায়ফল নিয়ে নিতে হবে, সাত থেকে আটটা লবঙ্গ নিয়ে নিতে হবে, ছ থেকে সাতটা তেজপাতা নিয়ে নিতে হবে, দশ গ্রাম সাহাজিরে নিয়ে নিতে হবে, দশ গ্রাম গোলমরিচ নিয়ে নিতে হবে এবং দশ গ্রাম জয়িত্রী নিয়ে নিতে হবে। আর সবগুলো ভেজে নেব। প্রথমে কড়ার মধ্যে জয়িত আর এলাচ এবং দারচিনিটা দিয়ে দেব।
তারপর একটু নাড়া
নাড়াচাড়া করে ওর মধ্যে লবঙ্গ এবং গোলমরিচটা দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে জিরে দিয়ে দেব। প্রথমে জিরেটা দিয়ে দেব না, কারণ মশলাটা তিতো হয়ে যাবে, সেই জন্য লাস্টে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তারপর সব মশলা একসঙ্গে গুঁড়ো করে নেব। তারপর পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়ে নেব, পঞ্চাশ গ্রাম কাজু নিয়ে নেব এবং পঞ্চাশ গ্রাম মগজদানা নিয়ে নেব। আর সবগুলো একসঙ্গে জলের মধ্যে ভিজিয়ে দেব। পাঁচ মিনিট পর জল ঝরিয়ে মিক্সির মধ্যে দিয়ে ওর মধ্যে টক দই দিয়ে দেব দুশো গ্রাম। তারপর সবগুলো একসঙ্গে পেস্ট করে নেব। এবার চিকেনের পিসগুলোতে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ফুটো করে নেব, কারণ যখন মাংসটা ম্যারিনেট করব তখন মশলাটা যেন মাংসের মধ্যে ঢোকে, সেই জন্য এইভাবে কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিতে হবে। চলুন এবার চিকেনটা ম্যারিনেট করে নেওয়া যাক। প্রথমে বোলের মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে চারটে বড় সাইজের পেঁয়াজ বাটা ওর মধ্যে দিয়ে দেব। তারপর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব। তারপর যে মশলাগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলা চার চামচ পরিমাণ দিয়ে দিতে হবে। তারপর দু চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর তিন চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দেব। তারপর গোলাপ জল দিয়ে দেব। তারপর মিঠা আতর দিয়ে দেব। তারপর এক কাপ পরিমাণে তেল দিয়ে দেব। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে দেব। এবার দুই থেকে তিন ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। যত বেশিক্ষণ রেখে দেবেন ততই ভালো। এবার উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব। তারপর দু চামচ পরিমাণে ঘি দিয়ে দেব এবং হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে চারটে এলাচ, চারটে লবঙ্গ এবং একটা দারচিনি দিয়ে দেব এবং তেজপাতা দিয়ে দেব। তারপর ম্যারিনেট করে রাখা মাংসটা ওর মধ্যে দিয়ে দেব। তারপর একদিকটা একটু ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দেব। একদম হালকাভাবে ভেজে নিতে হবে। তারপরে মাংসগুলো তুলে নেব।
এইভাবে বাকি মাংসগুলো হালকাভাবে ভেজে নেব। এবার সব মাংসগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। এবার সব মশলাগুলোও দিয়ে দেব। তারপর একদম হালকা আঁচে রান্নাটা করে নেব। আপনারা যদি গ্যাসে রান্না করেন তাহলে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে রান্নাটা করতে হবে, না হলে তরকারিটা একেবারে লেগে যাবে কড়ার মধ্যে, তাহলে রান্নাটা একদমই ভালো হবে না। তারপর মাংসগুলো কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। পরে লো ফ্লেমে এরকম আস্তে আস্তেভাবে নাড়াচাড়া করতে থাকবো, না হলে মাংসগুলো ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না। এরকম আস্তে আস্তেভাবে রান্নাটা করতে হবে। তারপর যখন তরকারি থেকে তেল ছেড়ে আসবে তখন ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মাংসটা সেভেন্টি পারসেন্ট হয়ে আসলে তখন ওর মধ্যে দু চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। তারপর আরও একটু নাড়াচাড়া করতে থাকবো। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দেব চার থেকে পাঁচটা, দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি chicken chaap. রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।